ওদের কারনেই ম্যাচ জিতেছি। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে সরাসরি যাদের প্রশংসায় ভাসালেন লিটন দাস। মুস্তাফিজুর রহমান ও তাসকিনের দুর্দান্ত বোলিংয়ের পর পারভেজ হোসেন ইমনের দায়িত্বশীল ব্যাটিংয়ে দীর্ঘ 9 বছর পর পাকিস্তানের বিপক্ষে জয় পেল বাংলাদেশ। এই জয়ে 3 ম্যাচে টি-20 সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল টাইগাররা। দলের জয়ে 39 বল মোকাবেলা করে 3টি 4 ও 5টি ছক্কার সাহায্যে 56 রানের অনবদ্য ইনিংস খেলেন পারভেজ হোসেন ইমন। তার দায়িত্বশীল ব্যাটিংয়ে 28 বল হাতে রেখেই 7 উইকেটে জয় পায় বাংলাদেশ। টসের ব্যাটিংয়ে নেমে 19.3 ওভার 110 রানে অল আউট হয় পাকিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 44 রান করেন ওপেনার ফখর জামান। এছাড়া 22 রান করেন আব্বাস আফ্রিদি। বাংলাদেশ দলের হয়ে 3.3 ওভারে 22 রান খরচায় 3টি উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। 4 ওভারে মাত্র 6 রানে 2 উইকেট নিয়ে টি-20 দেশি ক্রিকেটার হিসেবে রেকর্ড করেন মুস্তাফিজুর রহমান। জয়ের লক্ষ্যে খেলতে নেমে প্রথম ওভার উইকেট হারায় বাংলাদেশ। ওপেনার তামিম প্রথম ওভারের পঞ্চম বলে ক্যাচ তুলে দিয়ে আউট হন। তার আগে মাত্র 4 বলে 1 রান করার সুযোগ পান তামিম। তামিম আউট হওয়ার পর মিরাজের বলে ক্যাচ তুলে আউট হন অধিনায়ক লিটন কুমার দাস। তিনিও তানজিমের মতো 4 বলে 1 রান করেন। লিটনের বিদায় 2.2 ওভারে মাত্র 7 রানে 2 উইকেট হারায় বাংলাদেশ। এরপর দলের হাল ধরেন তাওহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন। তারা 62 বলে 73 রানের জুটি করে দলকে জয়ের দুয়ারে নিয়ে যান। তাওহিদ হৃদয় 37 বলে 2 4 ও 2 ছক্কায় 36 রান করে আউট হওয়ার পর জাকির আলী অনিককে সঙ্গে নিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তিনি ইনিংস ওপেন করতে নেমে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জয়ের পর উপস্থাপকের কঠিন প্রশ্নে লিটন দাস বলেন, ম্যাচ জিতে ভালো লাগছে। আজকের ম্যাচে মুস্তাফিজ এবং তাসকিন অসাধারণ বোলিং করেছে এবং ব্যাটিংয়ে নেমে হৃদয় ও পারভেজ অসাধারণ ব্যাটিং করেছে। আমরা এই চারজনের কারণেই আজকের ম্যাচটি জিততে পেরেছি। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।